আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের Easy Islamic School চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকের যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হলো মেয়ে শিশুদের জন্য বাছাইকৃত সুন্দর সুন্দর বিশ্বসেরা 40টি জনপ্রিয় আনকমন আধুনিক নাম। আপনি যদি আপনার কন্যা সন্তানের নাম খুঁজতে চান, আমাদের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আশা করি একটি নাম আপনার পছন্দ হবেই হবে ইনশাল্লাহ, কারণ এই ভিডিওর ভিতরে সুন্দর সুন্দর কয়েকটি নাম দেওয়া আছে। তো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এমন সুন্দর সুন্দর নামের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের উদ্দেশ্য উদ্দীপনা কে বজায় রাখুন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তাকরিমা এর অর্থ হলো সম্মান। তানজিলা এর অর্থ হলো স্বর চিহ্ন। তাবাসসুম এর অর্থ হলো মিষ্টি হাসি। তৈয়বা এর অর্থ হলো পবিত্রা। তাসনিম এর অর্থ হলো জান্নাতি ঝর্ণা। তাফান্নুম এর অর্থ হলো হর্ষ বা বিষাদ। তামান্না এর অর্থ হলো আকাঙ্ক্ষা। তানজিম এর অর্থ হলো সাজানো। তারান্নুম এর অর্থ হলো গুনগুন শব্দ। তাসলিমা এর অর্থ হলো আত্মসমর্পণ করা। দিলরুবা এর অর্থ হলো প্রেমিকা। নাদিমা এর অর্থ হলো সাহায্যকারিণী। নাজিরা এর অর্থ হলো সতর্ককারিণী। নিগার এর অর্থ হলো ভারী বা ওজনি বা কালি। নূরজাহান এর অর্থ হলো জগতের আলো। নাজমিয়া এর অর্থ হলো তারকাময়। নাসিমা এর অর্থ হলো শীতল বা মৃদুমন্দ বায়ু। নাজিহা এর অর্থ হলো যথার্থ উপদেশ। নাজিফা এর অর্থ হলো পরিচ্ছন্না। নাসরিন এর অর্থ হলো শুভ্র বা গোলাপি। নুসরাত এর অর্থ হলো সাহায্য। নীলুফা এর অর্থ হলো পদ্মফুল। নুজহাত এর অর্থ হলো খুশি। নাজমা এর অর্থ হলো তারকা। নার্গিস এটা একটি ফুলের নাম। নাজাফা এর অর্থ হলো পবিত্রা। ফারহানা এর অর্থ হলো আনন্দিতা। ফিরদৌসি এর অর্থ হলো বেহেশতি। ফারহাতুন এর অর্থ হলো খুশি। ফরিদা এর অর্থ হলো তুলনাহীন। ফিরুজা এর অর্থ হলো অমূল্য পাথর। বুরাইদা এর অর্থ হলো বাহক। বুরাইরা এর অর্থ হলো পুণ্যবতী বতী, এটি একজন সাহাবিয়ার নাম। বুসরা এর অর্থ হলো সুসংবাদ, এটি একজন সাহাবিয়ার নাম। বারিরা এর অর্থ হলো উপকারী, এটি একজন সাহাবিয়ার নাম। মারিয়াম এটি ঈসা আলাইহিস সালামের মায়ের নাম, এর অর্থ হলো পবিত্রা। মুসলিমা এর অর্থ হলো অনুগতা। মাইমুনা এর অর্থ হলো শুভ লক্ষণযুক্ত।
মারুফা এর অর্থ হলো পরিচিতা। মুবিনা এর অর্থ হলো সুস্পষ্ট। তো বন্ধুরা, এই হলো আজকের আমাদের ভিডিও। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।